দয়ার সাগর তিনি মুর্শিদ আমার, আখিরাতে পার করাবেন তিনি দয়াবান, মুর্শিদ তিনি দয়াবান। देखो, मौला अली का तमाम खसाइस में ये एक खुसूसियत, वो बहुत बड़ा मेहमान नवाजा है। मुझे प्यास लगता है, मौला अली ने पानी पिलाकर मेहमान नवाज अदा फरमाई। গাউসে জামান তৈয়্যব শাহ রহমতুল্লাহ আলাইহি 1961 সালে হজ পালন করতে গেলেন। আল্লাহর মাহবুব নবীর রওজা মুবারকে গিয়ে পীরে বাঙ্গাল সাবের শাহ হুজুর কেবলা সহ সাথে ছিলেন। এমন সময় হুজুর কিবলায়ে আলমের এই নুরানি জবান দিয়ে ঘোষণা করছেন, तहज्जुद की नमाज के बाद हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम की बारगाह में हाजिरी दीजिए। यहाँ ऐसा एक दरबार है जहाँ से सारे कायनात की शान और शौकत और रिफ़अत तकसीम हो रहा है और सरकार मदीना हाजिर और नाजिर है। সুবহানাল্লাহ। গাউসে জামান তৈয়্যব শাহ রহমতুল্লাহ আলাইহি বলছেন, পীরে বাঙ্গাল সাবের শাহ হুজুর কেবলা সাথে ছিলেন, যে আল্লাহর মাহবুব নবীর রওজা মুবারকে তাহাজ্জুদের নামাজের পরে আমরা সবাই গিয়ে হাজিরি দিব এবং সেখানে গিয়ে এটা এমন একটা দরবার, যেই দরবার থেকে সমগ্র কায়নাতের সমস্ত নিয়ামত, সমস্ত শান শওকত বন্টন করা হয়। আল্লাহর নবী হাজির ও নাজের, জিন্দা। সেই তরিকতে আমরা আসার সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। হুজুর কিবলা বৃদ্ধ বয়স, মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বেলায়েতের সম্রাট, ওনার জিয়ারত করতে গেলেন, সাথে অন্যান্য মুরিদানরা সহ ছিল। এমন সময় হুজুর কিবলায়ে আলম জিয়ারত করছেন, একজন বৃদ্ধ মানুষ, এত সুন্দর পোশাক পরিহিত, এই বৃদ্ধ মানুষ এক গ্লাস পানি নিয়ে হুজুর কিবলার সামনে আসলেন, ওনাকে দিলেন। হুজুর কিবলায়ে আলম এই পানিগুলি পান করার পর বৃদ্ধ মানুষ আবারও চলে গেল। হুজুর কিবলায়ে আলম জিজ্ঞেস করলেন, ওনাকে তোমরা চিনো? হুজুর, আমরা তো ওনাকে চিনি না। তখন বলছেন, देखो, मौला अली का तमाम खसाइस में ये खुसूसियत, वो बहुत बड़ा मेहमान नवाजा है। मुझे प्यास लगता है, मौला अली ने पानी पिलाकर मेहमान नवाज अदा फरमाई। আল্লাহু আকবার বলেন। মাওলা আলীর যে সকল বৈশিষ্ট্য ছিল, সেখান থেকে একটা বৈশিষ্ট্য হচ্ছে, ওনার কাছে যে কোনো মেহমান আসলে তাজিম করতেন। আমার পিপাসা লেগেছে, মাওলা আলী আমাকে পানি দিয়ে মেহমানদারি করেছেন।
তৈয়ব শাহ মুর্শিদ আমার, তৈয়ব শাহ মুর্শিদ আমার সুলতানে জামান। তৈয়ব শাহ মুর্শিদ আমার সুলতানে জাহান। শেষ জামানায় উদয় হলো পূর্ণিমা, শেষ জামানায় উদয় হলো পূর্ণিমা। তৈয়ব শাহ মুর্শিদ আর সুলতানে জাহান, শেষ জামানায় উদয় হলো, শেষ জামানায় উদয় হলো পূর্ণিমা। দয়ার সাগর তিনি মুর্শিদ আমার, আখিরাতে পার করাবেন তিনি দয়াবান, মুর্শিদ তিনি দয়াবান। সৈয়দ আহমদ সিরকোটি, সৈয়দ আহমদ সিরকোটি তাহার আব্বাজান, শেষ জামানায় উদয় হলো, শেষ জামানায় উদয় হলো।